হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
জাকিয়া নুসরাত জুথি।
আচ্ছা, কিসে পড়ছেন?
এসএসসি এক্সাম দিলাম।
ইন্টার?
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনার নাম?
জান্নাত, Honours first year.
আচ্ছা, class? আচ্ছা, দুজন আপুকে পেয়ে গেলাম। আপনাদেরকে পাঁচটা কোশ্চেন করবো, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে। আপনারা প্রস্তুত?
হুম।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন প্রাণীর ডিম ধরা যায় না?
প্রাণীর ডিম ধরা যায় না?
হ্যাঁ, কোন প্রাণীর ডিম ধরা যায় না? 1, 2,
কোন প্রাণীর? কি টাইপ হইতে পারে?
সেটার ডিম কিন্তু ধরা যায় না, সেটা বলতে হবে। 5, 6, মানুষ ডিম পারে না।
মানুষের নাকি? মুরগির ডিম, শিয়ালের ডিম, মুরগির ডিম।
7, 8, 9, 10। Time over. আপু একটার মধ্যে একটা পারলো না। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে কোন প্রাণী তার দাঁত দিয়ে কিছুই খেতে পারে না? কোন প্রাণী দাঁত দিয়ে কিছুই খেতে পারে না?
বলো।
চিরুনি।
সরি, না, সেটা একটা প্রাণী।
ও প্রাণী, আচ্ছা ঠিক আছে।
বাদর।
না,
প্রাণী।
কি ভাই কঠিন কঠিন কোয়েশ্চেন করতেছেন।
ইস, এগুলা ঠিক না।
কোন প্রাণীর দাঁত দিয়ে সে কিছুই খেতে পারে না? প্রাণীটা একটু ক্লু দিয়ে দিচ্ছি, প্রাণীটা অনেক বড়।
ডাইনোসর নাকি?
না। 1, না,
সাপ।
সাপ না, প্রাণীটা অনেক বড়।
2, 3, 4, 5, 6, 7, 8।
ভাই পাস, বাদ দিয়ে দেন।
পাস করবো?
এগুলা এত টাফ টাফ।
খুব ইজি ছিল আপু এটা। আমি উত্তরটা অফ ক্যামেরা বলবো। আপুরা দুইটার মধ্যে একটা পারলো না এখন পর্যন্ত। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 3 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে একটি মুরগি দুইটা ডিম পারে, দুইটা মোরগ কয়টা ডিম পারবে?
মোরগ তো ডিম পারে না।
আপু কি মনে হয়?
মোরগ ডিম পারে না।
আমরা তো জানি মোরগও ডিম পারে,
না, কিভাবে ডিম পারে?
পারে তো?
না, পারে না।
আচ্ছা, প্রশ্নটাই বলছিল, আপুরা সঠিক বলেছে মোরগ ডিম পারে না, সঠিক উত্তর। তিনটার মধ্যে আপুরা একটা পেরে গেছে। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাব। তিনটার মধ্যে একটা পেরেছে। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে আগে তিতা পরে মিষ্টি।
আমলকি।
এটা কি করে পারলেন কোশ্চেন করার আগেই?
আমলকি এমনি জানা ছিল।
এটা আগে থেকে জানতেন না কেউ প্ল্যান
হুম। না না না, আগে থেকে জানতাম।
জানতেন?
হুম হুম।
আচ্ছা, তো আপু কোশ্চেন করার আগে উত্তরটা দিয়ে দিল, আমলকি আগে তিতা পরে মিষ্টি। চারটার মধ্যে আপুরা দুইটা পারলো। আমি এখন 5 নাম্বার কোশ্চেনে যাব। 5 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন গান শোনা যায় না? আমরা জানি গান মানুষ শুনতে পারে, কিন্তু কোন গান শোনা যায় না?
মনে মনে যে গান বলা হয়।
না,
এরকম তো না, এটা তো হবে। আমি যদি মনে মনে গান বলি আপনি কি শুনতে পারবেন?
মনে মনে তো অনেক কিছু আছে শোনা যাবে না, অনেক কিছু বলতে পারেন, বকা দিতে পারেন, গালি দিতে পারেন।
তা আমি যদি মনে মনে গান গাই তাহলে তো শুনে, না, গানও তো গাইতে পারি, তাহলে তো আপনি শুনতে পারবেন না।
না, সেটা গান গাইবেন কিন্তু কেউ শুনবে না, এটা উত্তর একটা রয়েছে।
মনে মনে গান,
1, কোন গান কখনো শোনা যায় না?
দাঁড়ান একটু।
চারটার মধ্যে আপুরা দুইটা পেরেছেন।
কোন গান?
কোন গান কখনো শোনা যায় না? কত মিনিট? 1 2
ভাই কাউন্ট করলে এমনিতেও মাথায় কিছু আসবে।
3 4 5 6 7 8 9 10।
কি জানেন কোন গান?
পাঁচটার মধ্যে আপু দুইটা পারেন। কেমন লাগলো গেমটা খেলে?
ভালো না।
আচ্ছা, একটা পালে ছোট একটা গিফট ছিল, তারপরও একটা ছোট গিফট রয়েছে। আপু আমাদের ভিডিওগুলো দেখা হয়?
হুম, রেগুলার।
আচ্ছা আচ্ছা, আশা করি সবসময় দেখবেন। আর এই ছোট দুইটা গিফট আপু আপনাদের জন্য, আপু আপনার জন্য।
Thank you.
Thank you.
Thank you so much.